প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নিউ এজ পত্রিকার সম্পাদক জনাব নুরুল কবির আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার নিয়েছেন দুদিন পূর্বে। আজকে ওই সাক্ষাৎকারের কিছু অংশ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যারা ওই সাক্ষাৎকারটি দেখেননি তারা ইচ্ছা করলে সাক্ষাৎকারটি দেখে আসতে পারেন, নিউ এজ পত্রিকার ইউটিউব চ্যানেলে এটি পেয়ে যাবেন। এই সাক্ষাৎকারটি নিয়ে ইতিমধ্যে অনেক আলোচনা হয়েছে, সমালোচনা খুব বেশি আমি দেখিনি। আলোচনা যা হয়েছে তার মধ্যে অধিকাংশই ছিল এই সাক্ষাৎকারটির কোয়ালিটি নিয়ে। বাংলাদেশের সাংবাদিকতার যে লেভেল, সেই লেভেল অনুযায়ী এই সাক্ষাৎকারটি গুণগত মানের দিকে অত্যন্ত উন্নত মানের। ইতিপূর্বে বাংলাদেশের সরকার প্রধানের যে সকল সাক্ষাৎকার বিভিন্ন জায়গায় প্রচারিত হয়েছে বা সাক্ষাৎকার বিভিন্ন সময় নেওয়া হয়েছে, তা গুণগত মানের দিক থেকে ছিল অত্যন্ত নিম্নমানের। এমনকি ৫ই আগস্টের পরে প্রথম আলো এবং ডেইলি স্টারের সম্পাদকদ্বয় আমাদের প্রধান উপদেষ্টা দুটি সাক্ষাৎকার নিয়েছিলেন। গুণগত মানের দিক দিয়ে বিচার করলেও ওই দুটি সাক্ষাৎকারও খুব বেশি মানসম্মত ছিল না। এই সাক্ষাৎকারে জনাব নুরুল কবির আমাদের প্রধান উপদেষ্টাকে বেশ কিছু প্রশ্ন করেছেন। বেশ কিছু ক্ষেত্রেই ডক্টর ইউনূস তার প্রশ্নকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু নুরুল কবির সম্পূরক প্রশ্ন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবার পূর্বের জায়গায় ফিরিয়ে আনার চেষ্টা করেছেন। হ্যাঁ, সাংবাদিকতার কাজ হলো ক্ষমতাকে প্রশ্ন করা, তাই গুণগত দিক দিয়ে বিচার করলে সাক্ষাৎকারটি অত্যন্ত উচ্চমানের। তবে এই সাক্ষাৎকারের গুণগত মান নিয়ে আজকে আলোচনা করব না, আমার আলোচনার বিষয় ভিন্ন। এই মুহূর্তে জনগণের সাথে এবং সরকারের সাথে সরাসরি সম্পর্কিত দুটি বিষয় আছে। একটি হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্বিতীয়টি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। এই দুটি বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা হয়েছে এবং তিনি উত্তর দিয়েছেন। তিনি যা উত্তর দিয়েছেন তা অত্যন্ত হতাশাজনক। দ্রব্যের মূল্য এখনো কমেনি, সামান্য কিছু শীতকালীন সবজির দাম কমলেও অধিকাংশ পণ্যের দাম, বিশেষ করে ভোজ্য পণ্যের দাম এখনো উচ্চ মূল্য। কয়েকদিন পূর্বে ভোজ্য তেলের দাম বাড়ানো হয়েছে। এই পণ্যের উচ্চ মূল্যের কারণ অনেকগুলো আছে। এর মধ্যে দুটি গুরুত্বপূর্ণ কারণ, এর একটি হচ্ছে সিন্ডিকেট এবং দ্বিতীয়টি হচ্ছে চাঁদাবাজি। এর দ্রব্যের উচ্চ মূল্য নিয়ে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা হলো, তখন তিনি বাজার মনিটর সহ আরো বেশ কিছু পদক্ষেপের কথা বললেন। তিনি বললেন যে পরিমাণ আমদানি হচ্ছে তার ঠিক পরিমাণ বাজারে যাচ্ছে কিনা সেটি মনিটর করা হচ্ছে, কোন বাজারে দাম কম, কোন বাজারে দাম বেশি, সেগুলোর কারণ কি, সেগুলো অ্যানালাইসিস করা হচ্ছে। কিন্তু যখন এর প্রতিকারের জন্য কি পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটি প্রশ্ন করা হচ্ছে, তখন তিনি বললেন যে সিন্ডিকেটের বাইরে যারা আছে তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করা হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে ট্রাক সরবরাহ করা হচ্ছে যাতে বেশি করে পণ্য আমদানি করা হয়, বা গ্রাম থেকে বা যেখানে উৎপাদন হয় সেখান থেকে বেশি করে পণ্য শহরে আনা হয়। কিন্তু তিনি সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য পদক্ষেপ নিচ্ছেন না, অর্থাৎ সিন্ডিকেটের বাইরে এসে বিভিন্ন লোকের মাধ্যমে ব্যবস্থা নিয়ে পণ্যের দাম কমানোর চেষ্টা করছেন, কিন্তু সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না। প্রশ্ন হলো কেন কেন তিনি সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না বা নিতে পারছেন না? দ্রব্যমূল্যের দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ কারণটি আছে সেটি হচ্ছে চাঁদাবাজি। উৎপাদনের ক্ষেত্রে প্রত্যেকটি পণ্যের যে দাম থাকে, বিভিন্ন স্তরে চাঁদাবাজি হতে হতে শহরে সেই পণ্য পৌঁছা পর্যন্ত কোনো কোনো পণ্যের দাম দ্বিগুণ অথবা তিনগুণ হয়ে যায়। এরপরে যখন রুট লেভেলে বাজারে বিক্রি হয়, সেখানে আবার নতুন করে চাঁদাবাজি শুরু হয়। পদে পদে এই চাঁদাবাজির কারণে প্রত্যেকটি পণ্যের দাম বৃদ্ধি পায়। এই চাঁদাবাজি নিয়ে ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হলে তিনি এই প্রশ্নেও অসহায়ত্ব প্রকাশ করেন। কিন্তু কথা হলে সরকার অসহায় কেন?
এই সরকার কেন সারা দেশব্যাপী যে চাঁদাবাজিরা আছে, যারা এখন দখল বাণিজ্য করতেছে, বিভিন্ন স্থান দখল করছে, বাজার দখল করছে, বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে নিয়মিত চাঁদা তুলতেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? সরকার কেন এদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারছে না বা নিচ্ছেন না? দ্বিতীয় যে বিষয়টির সাথে সরাসরি সরকার এবং জনগণ জড়িত, সেটি হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। এখনো সারা দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক না। বিভিন্ন জায়গায় এখনো সমস্যা লেগে আছে, বিভিন্ন জায়গায় মব তৈরি হচ্ছে। এছাড়াও ফৌজদারি অপরাধের সাথে যারা জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে আটক করার ব্যবস্থা করা হচ্ছে না, যার ফলে জনমনে এখনো ভয় আছে, স্বস্তি ফিরে আসেনি। এই বিষয়গুলো নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বেশ অসহায় প্রকাশ করেছে। এই সরকারে ভালো মানুষ আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসও খুব ভালো মানুষ, কিন্তু তার এই অসহায়ত্ব দেশের জনগণকে আতঙ্কিত করে, ভীত সন্ত্রস্ত করে তোলে। তিনি বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছেন এই জায়গাটি তার না, সরকার প্রধান হিসেবে তিনি দক্ষ না, কিন্তু বিভিন্ন দক্ষ মানুষকে বিভিন্ন পদে নিয়োজিত করে তিনি তো শক্তিশালী একটা সরকার গঠন করতে পারতেন। বিভিন্ন উপদেষ্টাদের নিয়ে বিভিন্ন সময় বেশ সমালোচনা হয়েছে। সারা দেশব্যাপী পুলিশকে শক্তিশালী করতে পারছে না, অ্যাক্টিভ করতে পারছেন না। যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হয়েছে সেটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে। সারা দেশব্যাপী পুলিশ এখনো তৎপর না, তারা অ্যাক্টিভলি কাজ করছে এরকম মনে হচ্ছে না। কিন্তু এত দীর্ঘদিন যাওয়ার পরেও পুলিশ এখনো কেন অ্যাক্টিভ হবে না, তাদেরকে কেন সক্রিয় করতে পারলো না? এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি কেন এখনো ঘটলো না? গাফিলতি কোথায়? এগুলো খুঁজে বের করার জন্য সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে না। সরকারের এই অসহায়ত্ব প্রকাশ জনগণের কোনো কাজে আসবে না। সরকারকে শক্তিশালী হতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটিয়ে দ্রব্যমূল্য কমিয়ে জনমনে স্বস্তি ফিরিয়ে আনতে হবে। এটি সরকারের দায়িত্ব। এর থেকে পরিত্রাণ পাওয়া সরকারের কোনো উপায় নেই। আজকে পর্যন্ত, সকলে ভালো থাকবেন।